নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল মামার বাবু রেডি হয়ে গেছে, আমি এখনও রেডি হতে একটু বাকি আছি। মাম্মামের ড্যাডি রেডি হচ্ছে, ততক্ষণ দোকানে এই যে আমি মাল দিচ্ছি। সকাল সকাল উঠে সব কাজ সেরে নিয়েছি, পুজোটাও দিয়ে নিয়েছি। মাম্মার বাবু দুজনে তো রেডি হয়েই গেছে, আর মাম্মামের ড্যাডিও প্রায় রেডি হয়ে গেছে। আমি এবার একটু রেডি হয়ে নেব। আর রেডি হয়ে যাব কোথায় বলো তো বন্ধুরা? মামসোনার পিসির বাড়ি। ঘর আর দোকান একসাথে হলে এই হচ্ছে একটা সমস্যা। একটা দোকান বন্ধ করা হয়ে গেছে, আর এই দোকানটা বন্ধ করতে যাচ্ছি, এমন সময় এসে বলল যে আমরা মালটা নিয়ে নিই, তারপরে যে দোকানটা বন্ধ করবে। এই যে খদ্দের তো ফিরিয়ে দিতে পারি না, তাই জন্যে আবার মাল দিচ্ছি, মালটা দিয়ে দোকান বন্ধ করব। এই যে আমি একদম রেডি হয়ে গেছি, আর এই যে কুর্তিটা পরেছি, আর কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মামসোনার ড্যাডি বড় গেটের দিকে তালা মারছে, তালা মারলেই বেরিয়ে পড়বো আমরা সবাই। রাস্তায় বেরিয়ে এই যে বড় একটা কাজ, গাড়িতে পেট্রোল ভরে নেওয়া। মামসোনার ড্যাডি বলছিল লাগবে না, যাওয়া আসা হয়ে যাবে। আমি বললাম না, ভরে নাও, রাস্তাঘাটে কোথায় কি হয় বলা যায় না, আর ওইদিকে গ্রামের দিক তো, কোথায় পাবো কি পাবো না, তাই জন্যে ভরিয়ে নিলাম। ননদের বাড়ি বেশি দূর নয়, গাড়িতে আসলে 1 ঘন্টা মতো লাগে। আর এই যে এটা একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ, ননদের বাড়ির পাশেই, মানে এখান থেকে 10-15 মিনিট লাগে বাড়ি যেতে। ননদের বাড়ি আসলে এই জায়গাগুলো ভীষণ মন কাড়ে আমার, একদম মনোরম দৃশ্য, কি বলবো বন্ধুরা। গ্রামের দিকে তো একদম মানে মাছ চাষ হয়, জল কর চারিদিকে, চারিদিকে জল আর মাঝখানে একটা দুটো বাড়ি, দেখতে এতটাই ভালো লাগে, মানে কি বলবো, পুরো মনটা আমার কেড়ে নেয় এখানেই। এতটাই ভালো লাগে কি বলবো, যখনই আসি তখনই দেখি পুরো চারিদিকে জল আর জল। আর এইবার প্রথমে দেখছি যে চারিদিকে শুকনো, একটু একটু জায়গায় জল রয়েছে। এত সুন্দর জায়গা, ভালো লাগলে কি হবে, থাকা আর হয় না, চলে যেতে হয়। দোকান আছে, ওই দোকানে সকালবেলা আসি 12টা সাড়ে 12টার সময় করে, আর বিকেল হতে না হতেই চলে যেতে হয় 5টা সাড়ে 5টার দিক করে, থাকা আর হয় না এখানে। বাড়িতে এসেই দেখি দিদি অনেক কিছু আয়োজন করেছে। দিদি কিন্তু একা হাতেই সব কিছু সামলেছে। আর দিদির মানে 3টে মেয়ে আর একটা ছেলে, তো ভাগনাবাবু আর জামাইবাবু দুজনে মিলে দোকানে রয়েছে। দিদি একাই হাতে সব কিছু সামলেছে, বাজার, দোকান আর রান্না, কোটা বাটা সব কিছুই। আমি বললাম আমি করি, বললো না। খাওয়া দাওয়া করে একটু গল্প করে দিদির সঙ্গে আমরা আবার বেরিয়ে পড়েছি। প্রায় 6টা মতো বাজে। এসেছি একটু জামাইবাবু আর ভাগনাবাবুর সঙ্গে দেখা করতে, দেখা করেই চলে যাব। জামাইবাবু বলল এই যে মেলা হচ্ছে, মেলায় চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমি বললাম না, আমরা তো যেতে রাত হয়ে যাবে, বাচ্চারা আছে, তো চলে যাচ্ছি। তাই জামাইবাবু এই যে একটু দেখাটা গল্প করে নিচ্ছে আমাদের সাথে।
এই মেলাটা নাকি এখানে নাম করা মেলা। মেলার কাছে এসেও মেলায় যেতে পারলাম না, মনে একটা আফসোস রয়ে গেল। কি করব, কিছু করার নেই। জামাইবাবু রাগ করছিল, তো কিছু করার নেই। জামাইবাবু আবার ছেলে মেয়ের জন্য জিলিপি গজা কিনে দিল, তো বাড়ি চলে আসলাম। 7:30 মতো আরে বাজে, আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে একটা জিনিস দেখাই আপনাদেরকে, যেটার ভয় করছিলাম সেটাই হয়েছে। গাড়িতে হাওয়া লেগেছে না, তো হাওয়া লেগে একদম অ্যালার্জি ফুলে উঠেছে অ্যালার্জিতে। আর শুধু ফুলে ওঠেনি, লঙ্কা বাটার মতো জ্বলে জ্বলে উঠছে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা আপনাদের কোথাও কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল।